আমি আজকে আমাদের রংপুরের সেই ঐতিহ্যবাহী ডিম ডাল রান্না করব। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহর রহমতে। তো যাই হোক, প্রতিদিনের মতো শুরু করলাম আমি আমার ডেইলি ব্লগ এখান থেকে, এই তো রান্নাবান্না থেকে। তো আজকে আমি হচ্ছে রান্না করব আমাদের জন্মস্থান, আমার জন্মস্থানের এই ফেভারিট ডালটা। আমাদের হচ্ছে রংপুরের মানুষ এই ডালটা অনেক পছন্দ করে এবং আমার কাছে ওই ডালটা অনেক বেশি ভালো লাগে, যার কারণে হচ্ছে এটা আজকে আপনাদের সাথে পুরো রেসিপিটা আমি শেয়ার করতেছি। তো আমাদের যারা যারা আমার ভিডিওটা হচ্ছে রংপুরের মানুষ দেখবেন অবশ্যই তারা অনেক পছন্দ করবেন হান্ড্রেড পারসেন্ট। আর হচ্ছে অন্যান্য জায়গা থেকে যারা যারা দেখবেন তারা তারা কীভাবে এই ডালটা হচ্ছে কীভাবে কীরকম লাগে আপনাদের কাছে জানি না, বাট আমি আপনাদের বলবো যে একবার হলেও এই ডালটা আপনারা আমি যেভাবে রান্না করতেছি এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। আসলে তারপর একটু কমেন্ট করে জানাবেন যে আসলে ডালটা কতটা মজার, ঠিক আছে? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। তো চলেন এখন হচ্ছে আমি কিভাবে ডালটা রান্না করতেছি। আমি ডিম হচ্ছে তিনটা সুন্দর করে ভেজে নিলাম, নেওয়ার পরে হচ্ছে আলুটা ওই তেলের মধ্যে একটু ভেজে নিলাম তিন চার মিনিট বা পাঁচ ছয় মিনিট এভাবে আপনি একটু ভেজে নেবেন, কারণ আলুটা ভেজে নিলে স্মেলটা আপনার ডালের স্মেলটা অনেক সুন্দর থাকে। হ্যাঁ, ডালটা খেতে অনেক বেশি মজা হয়। আর আলুটা না ভেজে হচ্ছে ডালটা করলে আমার কাছে অতটা ভালো লাগে না, এই কারণে আমি আলুটা একটু ভেজে নেই। নেওয়ার পরে হলুদ দিয়ে দিলাম, হলুদ লবণ যা যা দেওয়ার লাগে আর কি। দেওয়ার পরে হচ্ছে আমি এই তো ডিমগুলো ছোট ছোট এভাবে টুকরো করে নিছি, এভাবে কিন্তু টুকরো করে নিতে হবে আপনাদের। তারপর হচ্ছে মসুর ডাল অ্যাড করে নিলাম। আসলে এই ডালটাতে কিন্তু আপনারা অবশ্যই একটু মসুর ডাল অ্যাড করবেন, তাহলে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ হয়। হ্যাঁ, এই ডালের মধ্যে আমি অলওয়েজ রান্না করলে মসুর ডাল অ্যাড করি। মসুর ডাল দিলে হচ্ছে ডালটা আস মানে আরও বেশি মজা হয় আর কি। তো যাই হোক, এখন দেখতে পারতেছেন পানিটা কমে গেছে, যতটুকু পানি দিছিলাম একদম পারফেক্ট পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে গেছে। একদম দেখতে পারতেছেন আপনারা মসুর ডালটা একদম গলে গেছে। তো তারপরে হচ্ছে আমি ঘুটে নিচ্ছি। তো ঘুটে নেওয়ার সময় হচ্ছে আপনাদের আমি ভিডিও করতে পারি নাই, কারণ আমি এক হাতে হচ্ছে মোবাইল ভিডিও করি আর এক হাত দিয়ে হচ্ছে আপনাদের দেখাচ্ছি, কাজ করতেছি। তো ঘুটে দেওয়ার সময় তো দুই হাত দিয়ে ঘুটে দিছি, এর জন্য হচ্ছে আপনাদের ভিডিও করতে পারি নাই, এর জন্য সরি। তো এরপরে হচ্ছে আমি এখন এই ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে একটু লো মানে লো হিটে রাখতে হবে। ডিম আর ডালটা হচ্ছে একদম পরিপূর্ণ হচ্ছে একদম মিক্স যাতে হয়। হ্যাঁ, একটু এভাবে মিডিয়াম আছে কিছুক্ষণ পাঁচ ছয় মিনিট রাখতে হবে। এই তো আমি দেখতে পারতেছেন একদম আমার রান্না শেষ বলতে গেলে। আর এই শেষ সময় একটু জিরা গুঁড়া না দিলে তো কোনোভাবেই স্বাদটা আসলে পরিপূর্ণ হবে না। এই জিরা গুঁড়াটা দেওয়ার কারণে আরও স্বাদটা মানে দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো আপনারা সবাই ভালো থাকবেন আর একবার হলেও এই ডালটা রান্না করে খেয়ে দেখবেন। Thank you so much.